আজ অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় গুলশান কলোনি ইস্যুতে বলেন, আইন মেনে পদক্ষেপ নিতে হবে। ওয়াকফ সম্পত্তি নিয়ে স্বচ্ছ তদন্তের দাবি জানান। অভিনেত্রী ও সাংসদ মিমিকে ইডি তলব প্রসঙ্গে তিনি বলেন, রাজনৈতিক প্রতিহিংসার রাজনীতি চলছে, বিরোধীদের টার্গেট করা হচ্ছে। আইন তার নিজস্ব পথে চলুক, তবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত চাপ মেনে নেওয়া যাবে না।
কোর্টের যা নির্দেশ সেটা সবাইকে মেনে চলতে হবে। ওয়াকফ বোর্ড নিয়ে অনেক বিতর্ক হয়েছে, অনেক আলোচনা হয়েছে, বিভিন্ন লোক তাদের বিভিন্ন রকম মতামত দিয়েছেন, কিন্তু ওয়াকফ সম্পত্তি যেটা আছে এর কাস্টোডিয়ান কে হবে এটা নিয়ে অনেক দিনের বিতর্ক। ডিএমকে আমাদের নতুন আইনে ডিএমকে পাওয়ার দেওয়া হয়েছিল, সুপ্রিম কোর্ট মনে করেছেন এটা ওয়াকফ বোর্ডের ওয়াকফ বোর্ডের একটা ট্রাইব্যুনাল হবে, তার হাতে যাবে। আর নিশ্চয়ই সরকার বা যারা রয়েছেন ওয়াকফ বোর্ডের সম্পত্তির মালিক তারা চিন্তা ভাবনা করবেন, ওদের মাতোয়ালি আছেন, মাতোয়ালিরা চিন্তা করবেন।
সেই সঙ্গে সুপ্রিম কোর্ট এটাও লিখেছে, পরিপূর্ণ রায় না দেওয়া পর্যন্ত যেমন অবস্থায় ছিল যে যে সম্পত্তি সেটা স্ট্যাটাস মেনটেন করতে হবে।
স্ট্যাটাস কো, ঠিক আছে, সুপ্রিম কোর্ট ঠিকই বলেছেন।
অনেক জায়গায় অধিকার করে দিচ্ছিল উত্তরপ্রদেশ সরকার,
হ্যাঁ হ্যাঁ ঠিকই, এটা এটা একটা যে জানা একটা ভেকেন্ট তৈরি হয়েছিল, ভ্যাকাম তৈরি হয়েছিল, সেটা কভার করবার জন্য সুপ্রিম কোর্ট বলেছেন স্ট্যাটাস কো মেনটেন করতে হবে, যা ছিল পূর্ব অবস্থা সেখানে যেতে হবে।
এখনো দেখা।